ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিল আপ কীভাবে করবেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনলাইনের মাধ্যমে ফর্মটি ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, প্রথমে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে তারপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফর্ম ফিল আপের যে ঠিকানা সেটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর যে বিষয়টি টাইপ করবেন E M S dot N U dot A C dot B D, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর এটিতে প্রবেশ করবেন। প্রবেশ করা মাত্রই কিন্তু আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখানে একটি অ্যাড রয়েছে, এটি ক্লোজ দিয়ে দিবেন। তারপর যে বিষয়টি আপনার সামনে নিচের দিকে আসলে স্টুডেন্ট লগ ইন নামে একটা অপশন দেখতে পাবেন। এই স্টুডেন্ট লগ ইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে কিন্তু শো করবে যে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে সাবমিট করবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি সাবমিট করার পর আপনার সামনে কিন্তু আপনার যে প্রোফাইল সেটি দেখতে পারবেন। এখান থেকে আপনি এই যে ফর্ম ফিল আপ অপশনটি রয়েছে, এই ফর্ম ফিল আপ অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু আপনার সামনে এরকম তথ্য দেখাবে যে কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কত তারিখ পর্যন্ত চলবে এবং অ্যাপ্লাই নাও এই অপশনটি আসবে। তো আপনি এই অ্যাপ্লাই নাও অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র যে বিষয়টি আপনার সামনে এভাবে শো করবে, আপনার কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে পারবেন, সবগুলো পেপার কোড কিন্তু এখানে শো করবে। এবং পাশাপাশি এই নিচের দিকে আসলে একটা অপশন দেখাবে যে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার যে অপশনটি শো করবে, এই মোবাইল নাম্বারটি অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে মোবাইল নাম্বার দেওয়া নেই, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বারটি শো করবে। তারা অবশ্য যে কাজটি করবেন, ওখানে রেজিস্ট্রেশন নাম্বারটি কেটে দিয়ে মোবাইল নাম্বারটি সাবমিট করে দেবেন। আর যে বিষয়টি এখানে একটা ফি এর পরিমাণ যদিও দেখাবে, কিন্তু ফি এর পরিমাণ দেখালে আপনার এই ফি এর বাইরেও কিন্তু আরও ফি রয়েছে, কলেজের বেতন বা অন্যান্য চার্জ, তো সব মিলিয়ে সেগুলো কলেজ থেকে জেনে তারপর জমা দিতে হবে। তো আপনি যে কাজটি করবেন, এখানে এই ফর্মটি একেবারে নিচে এসে দেখতে পাবেন যে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু আপনার সামনে নতুন আরেকটা পেজ চলে আসবে, যেটা মূলত ফর্ম। তারপর সেখান থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে বা প্রিন্ট অপশনের উপরে ক্লিক করে সেটি প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে নেওয়ার পর সেই ফর্মটি নিয়ে আপনার কলেজে যেতে হবে এবং কলেজে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, নির্ধারিত ফি এবং ওই ফর্মটি জমা দিলে তারপর কিন্তু আপনার ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।